বরগডার এক শান্ত গ্রাম। এখানে মাঠঘাট, কুয়ো, নদী সব মিলিয়ে গ্রামটা যেন ছবির মতো। এই গ্রামেই থাকে রাহুল, চঞ্চল, খেলাপাগল এক ছোট্ট বালক। আর আছে অজিতদা, মাঝবয়সী একজন মানুষ। গায়েকতরে শক্তিশালী, কিন্তু মনে আছে একটা একাকিত্ব। একদিন দুপুরে গরম রোদে অজিতদা কুয়ো থেকে পানি তুলছিলেন। মাটির কলস ভরে তুলতে তুলতে ঘাম ঝরছিল। রাহুল খেলতে খেলতে ওখান দিয়ে যাচ্ছিল। রাহুল হেসে,
দাদা, খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, আমি একটু সাহায্য করি?
অজিতদা হেসে,
আরে না না, তুই ছোট ছেলে, এত ভারী কলস ধরতে পারবি?
রাহুল,
চেষ্টা না করলে জানব কিভাবে?
রাহুল এগিয়ে গেল, কলস টেনে ধরল। একটু টালমাটাল হলেও শেষমেশ পানি ভরে দিল। অজিতদা হাসি মুখে, বাহ, তুই তো একেবারে ছোট্ট বীর। সেই দিন থেকে রাহুল আর অজিতদার মধ্যে একটা আলাদা বন্ধুত্ব গড়ে উঠল। বিকেলে রাহুল খেলতে মাঠে গেলে অজিতদাও কখনো এসে বসে থাকতেন। রাহুল,
দাদা, আপনি একা একা থাকেন কেন?
জীবন সবসময় নিজের মতো চলে না রে। পরিবার দূরে চলে গেছে কাজের জন্য, আমি থাকি একা। তবে তুই আছে তো, আর এই গ্রামটা আছে গি। রাহুল কিছু না বলে চুপচাপ বসে থাকল। মনে মনে ভাবল, কত মানুষের হাসির আড়ালে লুকিয়ে থাকে নিঃসঙ্গতা। একদিন বিকেলে আকাশ কালো হয়ে এল, ঝড় বৃষ্টি নামল। রাহুল তখন মাঠে খেলছিল। হঠাৎ বজ্রপাতের শব্দে ভয়ে কুকড়ে গেল। অজিতদা ছুটে এলেন। অজিতদা চিৎকার করে, রাহুল দাঁড়া, আমি আসছি। তিনি রাহুলকে নিজের গায়ে জড়িয়ে নিয়ে দৌড়ে বাড়ি পৌঁছে দিলেন। রাহুল কাপা গলায়, দাদা, আপনি না থাকলে আমি কি করতাম? অজিতদা মাথায় হাত রেখে, তুই যেমন আমাকে সাহায্য করেছিলি, আমিও তোকে ছাড়তে পারি না গি। ঝড় থেমে গেছে, আকাশে তারা জ্বলছে।
রাহুল বারান্দায় বসে, পাশে অজিত দা। রাহুল: দাদা, আমি বুঝেছি, ভালো কাজ করলে সেটা একদিন না একদিন ফিরে আসে গি। অজিত দা হাসি দিয়ে, ঠিক বলেছিস রে। ভালো কাজের প্রতিদান সবসময় টাকার মাপে মাপে হয় না। কখনো হয় একটা হাত ধরা, একটা আশ্বাস, যেটা জীবনের অন্ধকার মুহূর্তে আলো জ্বালায়। উই গ্রামের আকাশের নিচে দুই প্রজন্মের দুই বন্ধু একসাথে বসে রইল। তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু মনের সম্পর্ক তৈরি হয়ে গেছে। ভালো কাজের প্রতিদান সবসময় ভালোবাসাতেই ফিরে আসে গি।